নাগিন এই নাগিন এটা ডান্স দে।
এই এই দিদি।
আরো তো স্যার অভাব নাই এনে টাঙ্কি।
এসব ফালা গুলো ফালা যা আছে।
এগুলো ফালাতে তুললে ফালা সব।
ফালাস না কেন?
ওটি রয়ে গেছে।
না ফালানো নাই, করার পরে তারপরে এই করবো নি।
এরা কি এলা ওখানে প্রশ্ন করি।
হ্যাঁ করেন। আপনি কিছু তা বলে জানো না, এখানে রেখে দিছে ঘরের সামনে।
এর মধ্যে আগুন জ্বালাই দিতে হইব এনে রাইখা। এই ডাম সবগুলো এনাই না আগুন জ্বালাই দিব।
হ্যাঁ দামে কিনা সকালে
এই ডাম ভাঙিস না, ডাম আন আগুন লাগাই দিব।
না ভেঙে কি করে দেখ।
ডাম ডাম আগুন লাগা।
দিলা সোয়ানি সোয়ানি মদ হয়, এগুলো জাগ দিয়ে মদ বানায়।
সনির মদ। আপনি হ্যাঁ কদিন থেকে আপনি ব্যবসা করেন?
বেশি দিন নয়, আমি ওই অসুখ পরে থাকার পর হয়তো বাড়িতেই ঠিকঠাক করে সংসার আগে চালাই, তাছাড়া অন্য কিছু। আমার বাড়ি আলি ভালো কেন বাবা থাকবে, আমি ভিতরে পান নেই যে কোনটা
এই এলাকা আপনার কি নাম ভাই আপনার?
হয়। আমার নাম কার্তিক।
কার্তিক। কতগুলো মাল হবে? কত টাকার ভিজ আছেন?
এটা হলে মাল ভেজা আছে মনে করে তাহলে বারো বারো চব্বিশশো।
এটার মধ্যে মনে হয়
আচ্ছা, গুড় কোথায় থেকে নিয়ে আসেন?
ওই গৌসা বাজার যাই, গৌসা থেকে এনে দেয়।
কার দোকানত থাকে
তারপর আমার পাশের দোকান আছে, আমাদের দাম এই যে এখানে একটা মসজিদ আছে, এখানে মসজিদ আছে, বিদ্যুৎ আছে, বিদ্যুতেরা মসজিদেরা বিদ্যুতেরা, এই তিনজনের নাম এই আশেপাশে এই লাইন ধরি।
দোকানদার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোথায় দোকান? কোথায় আছে? লাইন ধরে দোকান।
হ্যাঁ।
এটা আগুন লাগাইতে।
একটু হলেও কিভাবে কথা শুনতে পাবো।
হ্যাঁ, ধরেন ধরেন ধরেন, উঠান। উঠেন উঠেন।
এই সেনাবাহিনী ছিল সবাই, ওই ধরেও কাটটা ছিল আটকেই তো অভিযান।
কোন রাত
দুলু সাংবাদিক ছিল। রাত প্রায় বারোটা, সাড়ে বারোটা।
একটা ভাই।
মাল আট ব্যারেল ঠিক আর।
মাল পাওয়া গেছে।
মাল পাওয়া গেছে।
মনে করে।